কি হয়েছে, আপনি হাসছেন যে? হাসছেন কিসের জন্য? আমি তো কিছু বললামও না।
না, হাসছি। আগের দিন আপনি আমাকে বকাঝকা করলেন যে অযথা অযথা আপনাকে ডেকে পাঠালাম। আজকে তো আপনি আমাকে ডাকলেন। তখন আপনার হোস্টেল কেউ সন্দেহ করবেন আপনার উপরে? আপনার স্যার আপনার উপরে সন্দেহ করবে না আপনি যে এখানে এসেছেন?
না, করবে না, তার কারণ আছে। কারণ কি, আমি যেরকম করে সিস্টেম করেছি কেউ সন্দেহ করবে না। আমি মোটামুটি বলেছি লাইব্রেরিতে যেতে হবে, কিছু খাতা কলম কিনতে হবে, ওই কথা বলে হোস্টেল থেকে বেরিয়ে এসেছি, বুঝতে পেরেছো? তাই মোটামুটি কেউ সন্দেহ করার প্রশ্নই উঠে না।
ও আচ্ছা আচ্ছা, তা বলেন স্যার, আমি কি সাহায্য করতে পারি আবার?
নিন এই ফাইলটা ধরেন। আরে বাবা, ভারী মুশকিলে পড়লাম তো। কি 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 করছেন আপনি? বড় ম্যাডাম, আমার পা ছাড়ুন, পাটা ছাড়ুন, আমি যাই, আমার অনেক কাজ আছে, আমার পা ছাড়ুন। না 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 না, একদম না, একদম না, আমি জানি, আমি মোটামুটি ভালো ঠিকই জানি, তোমার পা যদি ছেড়ে দিই তাহলে তুমি এক্ষুনি চলে যাবা, তুমি আমার সাহায্য করবে না। আর নাই করার কথা, আমি তোমাকে যেরকম করে পরিমাণ অপমান করেছি, মোটামুটি তোমার জায়গায় যদি অন্য কেউ হতো তাহলে এতক্ষণে আমার নামে কেস করে দিত। তুমি তো তাও অনেক ভালো, তুমি তো মোটামুটি আমার সঙ্গে তো দাঁড়িয়ে, আমার সঙ্গে দাঁড়িয়ে আমার কথা শুনছো। না, আমি তোমার পা ছাড়বো না। তুমি বলো আগে, আমার সাহায্য করবে তুমি? ও ডুপ্লিকেট শাশুড়ি মা, আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে তাকিয়ে তাকিয়ে কি দেখছেন বলুন তো? আপনি আপনার মেয়েকে বলুন আমার পাটা ছাড়তি, উনি দিকে আমার পা নিয়ে টানাটানি করতেছে। হ্যাঁ, পা তো খুলে যাবে পরে দিকে। হ্যাঁ, এরকম বয়সে এসে যদি পা খুলে যায় তাহলে আমি পা কোথায় গিয়ে জোড়া দেবো বলুন তো? হ্যাঁ, মেয়েকে বলুন পা ছাড়তি, আমার যেতে হবে, অনেক কাজ আছে, বুঝতেই তো পারতেছেন। মোটামুটি আরেকজনের চাকরি করি, সময় মতো না পৌঁছতে পারলে স্যালারি কাটা যাবে, বুঝতে পারছেন? ছাড়ুন বলছি, ছাড়ুন, ছাড়তে বলেন আপনার মেয়েকে। বলছি চম্পা মা, আমরা যে অপরাধ করেছি মোটামুটি এরকম পা ধরলে হবে না, ওর পা ধোয়া জল খাতি হবে, বুঝতে পারিস? মোটামুটি একটা ঘটি বাটি নিয়ে ওর পা ধোয়া জল তোর খাতি হবে, সঙ্গে করে আমিও খাবানি, তারপরে মনে হয় পাদু আমাদের সাহায্য করবে। আমরা যেরকম করে অপমান করেছি মোটামুটি কি ছাড়বো, আমার মেয়ে ততক্ষণ ছাড়বে না যতক্ষণ তুমি আমাদের সাহায্য করতে তৈরি হবে না, বুঝতে পেরেছো? তোমার আমাকে সাহায্য করতেই হবে। হ্যাঁ, কি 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 বলেন এসব? হ্যাঁ হ্যাঁ, একদম একদম মা, একদম ঠিক কথাই বলেছে। দরকার পড়লে তোমার পা ধোয়া জলও খাতে পারবো আমি, বুঝতে পেরেছো? আমার এখন সাহায্য দরকার, আমার বাবাকে সাহায্য করতেই হবে, বুঝতে পেরেছো? তুমি ছাড়া আমাদের গতি নেই। বড় বড় সাহায্য করবে কিনা করবে না, তা না হলে পা ধোয়া জল খাই। কি প্ল্যানিং করিস রে বাবা এই মা মেয়ে, সময় মনে মোটামুটি একবারে গিরগিটের মতো রং পাল্টিয়ে দিলে। এখন দরকার পড়েছে আমার, তার জন্য আমার পা ধোয়া জল খাতেও রাজি। হ্যাঁ, আর একটু আগে আমাকে অপমান করেছে, কি যে বলবো, বলার মতো কোনো কায়দা নেই। সত্যি লোকেরা সত্যি কথাই বলেছে, মেয়ে ছেলের উপরে ভরসা করতে নেই, যখন তখন চোখ পাল্টে পারতে পারে। বলছি আমার মনে হয় এই পাদু আমাদের উপরে ভীষণ রাগ করেছে, বুঝতে পারিস? তার জন্যই তো মোটামুটি এত রিকোয়েস্ট করেছিস, এত পায়ে ধরেছিস, তার জন্য তা সত্যি মোটামুটি পাদু আমাদের সাহায্য করতে তৈরি হচ্ছে না। আমার মনে হয় মোটামুটি আমাদের পাদু পা ধোয়া জল খাতেই হবে, তারপরে পাদু মনে হয় আমাদের কথা বিশ্বাস করবে, আমাদের সাহায্য করবে। হ্যাঁ মা, তুমি ঠিক কথাই বলেছো। হ্যাঁ, এক কাজ করো, তুমি ঘটি বাটি নিয়ে আসো, আর সঙ্গে করে এক বালতিতে একটু জল নিয়ে আসো, পাদুর পাটা ধুইয়ে মোটামুটি একটু জল খাবানি, বুঝতে পেরেছো? তুমি 2-3 ফুটা খেয়ে ফেলে, বুঝতে পারলা? তাহলেই মোটামুটি পাদু মনে হয় আমাদের উপরে গলবে, আমাদের উপরে মোটামুটি বিশ্বাস করবে। এই না না, কি বলছেন আপনি? উঠুন উঠুন, দরকার নেই। না না, একবার বললাম না উঠবো না উঠবো না। আগে বলো তুমি কি সাহায্য করবে কি করবে না? Yes or no? হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, উঠুন উঠুন, সাহায্য করবো। সত্যি? হ্যাঁ সত্যি বলছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি সত্যিই বলছি, না বলে কি উপায় আছে? হ্যাঁ, উঠুন উঠুন, পা ছাড়ুন। না, আগে তুমি প্রমিস করো, প্রমিস করলি তারপরে আমি পা ছাড়ছি, তার আগে তো ছাড়ছি না। তুমি আমাকে প্রমিস করো যে আমার সাহায্য করবে, আমার বাবাকে বের করতে, জামিন করাতে তুমি সাহায্য করবে, প্রমিস করো। কি মুশকিলে পড়লাম রে বাবা, কি মুশকিলে পড়লাম। হ্যাঁ, প্রথম বলে মোটামুটি পা বলে পা ছাড়বে না, এরপরে বললাম যে সাহায্য করবে, এখন বলে প্রমিসও করতেই হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করতেই হবে। মোটামুটি পা যদি ছেড়ে দিই তারপরে যদি তুমি পল্টি মারো, হ্যাঁ মোটামুটি তোমার না করারই কথা সাহায্য। আমি যেরকম করে তোমাকে অপমান করেছি, এখন তো আমি জবরদস্তি করতেছি তোমাকে, হ্যাঁ যে সাহায্য করতেই হবে। তুমি মোটামুটি নাই করতে পারো নাকি, হ্যাঁ তার জন্য প্রমিস, প্রমিস করো, প্রমিস করো, রুল is rule. আরে জামাই বাবাজি, এত চিন্তা করতেছো কেন? হ্যাঁ, তোমার প্রপার্টি তো চাইতেছি না, শুধু প্রমিস চাইছি, প্রমিসটা করে ফেলো না। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে ঠিক আছে, প্রমিস করছি। হ্যাঁ, ছাড়ুন, হ্যাঁ, এবার পাটা ছাড়ুন। ওকে ওকে। উফ উফ, বাবারে বাবা, হে মা গো, আমার পা তো ঝিনঝিন করতেছে, ও অবশ হয়ে গেছে। শালা এইরকম করে কেউ ব্ল্যাকমেইল করে? বলছি আপনারা মা মেয়ে কি খেয়ে মোটামুটি প্ল্যানিং করেছেন বলুন তো, হ্যাঁ, আমার কাছ থেকে কাজ বের করার জন্য? হ্যাঁ মোটামুটি এইরকম করে কেউ ব্ল্যাকমেইল করে? এখন যদি আমার পাটাই খুলে যেত, হ্যাঁ আমি পাটা কোথায় গিয়ে জোড়া দিতাম? আরে না না, পা খুলে যাবে এত সহজ, মাথা খারাপ নাকি? আর তাছাড়া তোমার পা ধরে যদি রিকোয়েস্ট করতাম না, তাহলে কি তুমি কি তৈরি হতে আমাদের সাহায্য করার জন্য? থাক থাক, হয়েছে হয়েছে, আমার আজকে একটা কথা জানা হয়ে গেছে। কি কথা? ওই যে মোচাকলা পড়লে মোটামুটি গাধাকে যে ভাব বানানো, এই কথাটা আজকে প্রমাণ করে দিয়েছেন আপনারা। মোটামুটি আপনারা এখন মোচাকলা পড়েছেন তো, তাই পাদুর মতো একটা সামান্য ছেলেকে আপনারা মোটামুটি মাথায় তুলে রাখতেছেন। আর আপনার মেয়ে আমার পা ধোয়া জল খাতিয়ে তৈরি হয়ে গেছে, আর আপনি মোটামুটি যখন তখন আমাকে পাদু পাদু বলে অপমান করতেন, আর আজকে আপনি মোটামুটি আমাকে জামাই বাবাজি বলে সম্মান করতেছেন, হ্যাঁ শুধুমাত্র সাহায্য পাওয়ার আশায়। আরে না না, কি যে বলো জামাই বাবাজি, আমি তো প্রথম থেকেই তোমাকে মোটামুটি মানতাম, বুঝতে পেরেছো? আমি জানতাম মোটামুটি, আমি কোনোদিনও প্রকাশ করিনি, কিন্তু মনে মনে একটা আশা ছিল যে পাদুর মতো একটা ইন্টেলিজেন্ট ছেলে কোন সাত কপালে আমার মেয়ের ভাগ্যে জুটিছে, কপালে জুটিছে। আমরা মোটামুটি কোনো পূর্বজন্মে মনে হয় কোনো একটা ভালো কাজ করেছি, পুণ্য কাজ করেছি, তার জন্য তোমার মতো জামাই আমরা পেয়েছি, বুঝতে পেরেছো? ওটা মনে মনে ছিল, কোনোদিনও প্রকাশ করিনি, কিন্তু মনে মনে তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইলো, বুঝতে পেরেছো? হ্যাঁ আচ্ছা যাক, এসব কথা ছাড়ুন, এবার বলুন আমি কি করতে পারি, কি সাহায্য চাই আপনাদের? ও মা, কেন? এই যে তুমি ঘর তদন্ত করতে এসেছিলে, এই ঘরটা তদন্ত করলে তুমি যে বললে কোনো না কোনো ক্লু পাবে নিশ্চয়ই, এই ঘরটা তদন্ত করবা না? ও আচ্ছা আচ্ছা, মনে পড়েছে, ঘর তদন্ত করতে হবে। আচ্ছা ঠিক আছে, বলছিলাম কি আপনাদের ঘরে মোটামুটি এমন কোনো ঘটনা ঘটেছে, এমন কোনো কেস হয়েছে যেটার উপর আপনার সন্দেহ আছে? না না, এরকম তো সন্দেহজনক ব্যাপার আমার চোখে পড়তেছে না। মা, তোর কিছু মনে আছে? হ্যাঁ, পাদু যে বললো আমাদের ঘরে এরকম কোনো ঘটনা ঘটেছে যেটার উপর আমাদের সন্দেহ হওয়ার কথা? হ্যাঁ না রে, আমার তো এরকম কোনো ব্যাপার মনে পড়তেছে না যেটার উপর সন্দেহ হওয়ার কথা। ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে। না পাদু, এরকম কোনো ঘটনা ঘটেছে এরকম বলে মনে হচ্ছে না যেটার উপর সন্দেহ করা যায়। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর একটা কথা বলুন তো, ইদানিং মোটামুটি স্যার জেলে যাওয়ার আগে এই কয়েকদিনের মধ্যে আপনাদের ঘরে কেউ এসেছে বা কিছু দিয়েছে, এরকম কিছু ঘটেছে যার উপরে সন্দেহ করা যায়? না, এরকমটা তো ঘটেনি। মা, ঘটেছে এরকমটা? না রে, কোথা থেকে ঘটলে কি আমার মাথায় যে কূটনীতি বুদ্ধি, আমরা তো ধরে ফেলতাম। না না, এরকম কিছু ঘটেনি। না পাদু, এরকমও ঘটেনি।
আরে বাবা, এত ফট করে বললে হবে? একটু মাথার মধ্যে একটু চাপ দাও, ব্রেনের মধ্যে একটু চাপ দাও, চাপ দিয়ে মোটামুটি মনে করে চেষ্টা করার দেখো, বুঝতে পারিছো? কিছু না কিছু নিশ্চয় ঘটিছে, অচেনা অপরিচিত লোক এসেছে, কিছু দিয়েছে, বুঝতে পারিস? এরকম একটা কিছু একটা ঘটিছে, বুঝতে পেরেছো? না ঘটে কি এত সহজে কি কেস করা যায় নাকি? হ্যাঁ, যে কেস করেছে, যে মোটামুটি আপনার বাপকে ফাঁসিয়েছে, ও নিশ্চয়ই আপনাদের ঘরে এসেছে, ঘরে এসে তদন্ত করেছে, বুঝতে পারিছো? তারপরেই তো মোটামুটি আপনাদের ব্যাপারে সব নলেজ নিল, নলেজ নিয়ে ইনফরমেশন নিয়ে তারপরেই তো কেস করেছে নাকি? হ্যাঁ। ও মা, এ কি কথা বলছো? হ্যাঁ, আমি তো সারাক্ষণই ঘরে থাকি, কেউ তো এরকম আসলো না, আসলে তো আমার নজরে পড়তো। এসেছে এসেছে, কেউ না কেউ তো নিশ্চয়ই এসেছে, এসে মোটামুটি আপনাদের গুপ্ত ইনফরমেশন নিয়ে গেছে, বুঝতে পারছেন? গুপ্ত ইনফরমেশন নিয়ে মোটামুটি আপনাদের নামে কেস করেছে, কারণ কি ইনফরমেশন ছাড়া কেস হয় না। আপনারা কোন দিকে উইক, কোন দিকে মোটামুটি কমজোরি, এটা ওর ভালো ঠিকই জানা হয়ে গেছে। হতে বা মোটামুটি আপনাদের উপরে কড়াকড়ি করে নজর রাখতেছে, সিসিটিভি ফুটেজ লাগিয়েছে, এরকম তো কিছু হতে পারে নাকি? মনে করে চেষ্টা করুন। মানে তুমি একটু খুলে বলো তো কি বলার চেষ্টা করতেছো? আরে বাবা, এত সহজ একটা ধাঁধা আপনি সলভ করতে পারতেছেন না? খুব সহজ, আপনাদের ইনফরমেশন ছাড়া তো মোটামুটি কেস হবে না। এই যে ধরে নিন আপনার বাবার নামে উল্টাপাল্টা কেস দিয়েছে, কেস না দিলেই মোটামুটি হতো না ব্যাপারটা। কেস দিয়েছে যেহেতু আপনাদের ফুল ইনফরমেশন ওর কাছে আছে, ইনফরমেশন নিতেই আপনাদের ঘরে নিশ্চয়ই কেউ না কেউ এসেছে। একটু মনে করার চেষ্টা করুন, হয় বা মোটামুটি কেউ এসেছে বা কেউ এসে কোনো গিফট দিল, বুঝতে পারছেন? এরকম তো হ্যাঁ, মনে পড়েছে মনে পড়েছে। এই তো আমি বললাম না, কিছু না কিছু তো নিশ্চয়ই ঘটিছে। ধোঁয়া যখন উঠিছে মোটামুটি আগুন কোনো না কোনো জায়গায় লাগিছে। বলুন বলুন কি ঘটিছে? কয়েকটা দিন আগে মোটামুটি ওই জানু কানুর বাবা, মানে কি ওই যে আমি যাকে ভালোবাসতাম, ওই যে জানু, আমার যার সঙ্গে বিয়ে হওয়ার কথা ছিল, ওর বাবা এসে মোটামুটি আমাদের কাছে কিছু পেন্টিং বিক্রি করে গেছে। ওটাই তো মনে পড়তেছে। এছাড়া তো অজানা অপরিচিত লোক আমাদের বাড়িতে ইদানিং কেউ আসেনি। পেন্টিং? হ্যাঁ হ্যাঁ, পেন্টিং পেন্টিং। কি মা, তাই না? তুমি তো রাখলা ওই জানু কানুর বাবার থেকে পেন্টিং। হ্যাঁ, দাদা দাদা বলে যে মোটামুটি তুমি পেমেন্ট করিছো, হ্যাঁ দুই দুইটা পেন্টিং রাখিছো। উনি যে হঠাৎ করে পেন্টিং বিক্রি করলো কেন আমাদের কাছে, এটা তো আমার মাথায় উঠেছে, কিন্তু আমি এত তো প্যাচ মারতে পারলাম না, এত তো ভিতরে যাইতে পারলাম না যে মোটামুটি উনি কোন কলে কোন বুদ্ধিতে এসে আমাদের কাছে পেন্টিং বিক্রি করে গেছে। হ্যাঁ, পেন্টিং তো আমি রাখিছি, কিন্তু উনি এরকম করবে নাকি? না না, এটা ভুল, ওনার মতো সৎ মানুষ হয়ই না। উনি কত সুন্দর করে ভদ্রভাবে আমার সঙ্গে ব্যবহার করেছে, আমার কাছে ডিসকাউন্টও দিয়েছে, বুঝতে পারছিস? 2.5 লক্ষ টাকার পেন্টিং 1 লক্ষ টাকা দিয়ে গেছে, বুঝতে পারছিস? এরকম পেন্টিং ডিসকাউন্ট কেউ দেয় নাকি? হ্যাঁ, কি 2.5 লক্ষ টাকার পেন্টিং 1 লক্ষ টাকা দিয়ে গেছেন? হ্যাঁ, 2.5 লক্ষ টাকার পেন্টিং মোটামুটি 1 লক্ষ টাকা ডিসকাউন্টে দিয়ে গেছে, বুঝতে পারিস? মোটামুটি ওই ডিসকাউন্ট দেখে মা তো লোভ সামলাতে পারেনি, হট করে ওই পেন্টিংটা কিনে ফেলেছে, বুঝতে পারিস? তার কয়েকটা দিন পরে আরো আরেকটা পেন্টিং নিয়ে আসিছে, সেটাও সেম ডিসকাউন্টে দিয়েছে। ওই পেন্টিংটা আমরা মোটামুটি অফিসে লাগিয়েছিলাম। খেলা বাইতে গেছে। হ্যাঁ, অফিসেও লাগিয়েছিলেন? হ্যাঁ হ্যাঁ, ঝর্ণার একটা পেন্টিং দিয়েছিল, আর ঝর্ণার পেন্টিংটা মোটামুটি খুব লাকি বলে, বুঝতে পারিস? ঝর্ণার পেন্টিং যদি ব্যবসা প্রতিষ্ঠানে লাগানো হয় তাহলে ব্যবসা রাত দুগুনা তিন দুগুনা প্রফিট হয়। ওই কথা বলে মোটামুটি আমাদের কাছে এই পেন্টিংটা বিক্রি করেছিল, আর ওনার কথা মতোই আমরা এই পেন্টিংটা মোটামুটি আমাদের কোম্পানির অফিসে লাগিয়েছিলাম। কি কি হলো জামাই বাবা, তুমি হাসছো যে? তা হাসবো না, আপনাদের আরো আমি দেখে তো হাসি পাচ্ছে। হ্যাঁ, আপনারা পড়ালেখা করা মানুষ, আপনাদের কোম্পানি এত বড়, এত বড় বিজনেস রান করুন, তা আপনাদের মাথায় এটা সামান্য ঢুকে না? হ্যাঁ, কোনো পেন্টিং লাগালে যদি ব্যবসা প্রতিষ্ঠানের প্রফিট হতো তাহলে তো সব ব্যবসা প্রতিষ্ঠান আজকে কোটি কোটি লক্ষ টাকার মালিক হতো নাকি? হ্যাঁ, না না, তুমি কি কথা বলছো? আমি সেম স্বপ্নটা আগের দিন রাতের বেলা দেখেছিলাম। লে হালবা, এখানে আবার স্বপ্ন, আবার স্বপ্নর কি পেজ? স্বপ্ন দেখেছিলেন মানে কিসের স্বপ্ন? আরে বাবা, ওই দিন যেদিন ওই যে ঝর্ণার পেন্টিংটা কিনেছি, ওই পেন্টিংটা কেনার একদিন আগে মোটামুটি আমি স্বপ্ন দেখেছিলাম, মোটামুটি ওই ঝর্ণার পেন্টিং ওই ব্যবসা প্রতিষ্ঠানে লাগালি ব্যবসা প্রতিষ্ঠানে উন্নতি হবে, রাত দিন না তিন দুগুণা উন্নতি হবে, বুঝতে পেরেছো? আর পরের দিনই উনি যোগ অনুযায়ী মোটামুটি ওই ঝর্ণার পেন্টিংটা নিয়ে এসেছিল, তাই থ্রুত করে নিয়ে ফেলেছি, একটু কিছু ভাবিও নি। দেখবেন আমি একটা চমৎকার বলবো। চমৎকার? কি চমৎকার? ওই যে আপনার মা আগের দিন রাত্রেবেলা স্বপ্ন দেখেছেন, স্বপ্ন দেখার পরে কেমন করে মোটামুটি উনি ওই ঝর্ণার পেন্টিংটা একসাথে কিনে ফেললো, ওইটা চমৎকার বলবো? বলো তো দেখি কি চমৎকার। এই যে ধরে নিন আপনার মা মানে কি শাশুড়ি মা এই আগের দিন রাত্রিবেলা এই স্বপ্ন দেখেছে যে মোটামুটি ঝর্ণার পেন্টিং ব্যবসা প্রতিষ্ঠানে লাগালেই মোটামুটি ব্যবসা প্রতিষ্ঠানে উন্নতি হবে, বুঝতে পারছেন? আর এই কথাটা মোটামুটি উনি এই জানু কানুর বাবাকে বলেছে, কি তাই না? হ্যাঁ হ্যাঁ, একদম একদম। তুমি কেমন করে জানলা? <laughs> আমি জানবো না, আমার নাম পাদু, আর তারই নাম হচ্ছে অভিজ্ঞতা। আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, আপনি যেহেতু ওনাকে বলেছেন যে আমি রাতের বেলা মোটামুটি এরকম ধরনের স্বপ্ন দেখেছি, ওনার জন্য আরো কাজটা সুবিধা হয়ে গেছে। উনি যোগ অনুযায়ী মোটামুটি ঝর্ণা পেন্টিং এদিনই নিয়ে এসেছিল, আর আপনি স্বপ্নের কথা বলেছেন, তাই মোটামুটি উনি বলেছে যে এই ঝর্ণা পেন্টিংটা সত্যি সত্যি যদি লাগান ব্যবসা প্রতিষ্ঠানে তাহলে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানে উন্নতি হবে। সে কি তাই না? সেম কথা বলেছে না? একদম একদম ডিট্টো সেম এটাই বলেছে। কি বলিস মা? হ্যাঁ, তোমার মাথায় কি বুদ্ধি বলতে কিচ্ছু নেই? হ্যাঁ, তুমি এরকম একটা বুড়বকের মতো আলোর মতো কাজ করেছো। হ্যাঁ, তার মানে ঘুরে ফিরে শেষকালে কি দেখা গেল, তোমার জন্য বাবা আজকে জেলের ভিতরে। আরে না না, কি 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 বলিস এসব? ওই ভদ্রলোককে দেখে তো এরকম মনে হচ্ছিল না। হ্যাঁ, আর পাদু তো গ্যারান্টি দিয়ে কেমন করে বলতিছে। হ্যাঁ, আর উনি মোটামুটি পেন্টিং দিয়ে বিক্রি করে ওনার কি লাভ হবে? মোটামুটি উনি যে অফিসে লাগাতে বলেছে, ঘরে লাগাতে বলেছে, তাতে ওনার কি লাভ হবে? আর সামান্য পেন্টিং বিক্রি করে উনি কি আমাদের ইনফরমেশন নিতে পারবে নাকি? তোর বাবার ইনফরমেশন নিতে পারবে নাকি? হ্যাঁ, না না, এটা হতে পারে না, এটা সম্পূর্ণ ভুল ধারণা, সম্পূর্ণ একটা মোটামুটি মিথ্যে অভিযোগ, বুঝতে পারছিস? শুধু শুধু খালি খালি একটা ভদ্রলোককে ফাঁসানো হচ্ছে, ওনার নামে মিথ্যে মিথ্যে বলা হচ্ছে, এসব খারাপ। না না না, টেম্পোরারি শাশুড়ি মা, আমার কথায় বিশ্বাস করুন, এটার সঙ্গে এটা মিল আছে, বুঝতে পারছেন? এটা সম্পূর্ণ মিথ্যে নয়, পুরোটাই কালো। কি করে কি করে তুমি এত কনফিডেন্স হয়ে কেমন করে বলছো যে উনি সব করেছে? হ্যাঁ, মা তো ঠিক কথাই বলেছেন, উনি সামান্য পেন্টিং বিক্রি করে মোটামুটি ওনার কি লাভ হবে, কি প্রফিট হবে? উল্টো তো উনি আমাদেরকে ডিসকাউন্ট দিয়ে পেন্টিং বিক্রি করেছে আমাদের কাছে। হ্যাঁ, উনি পেন্টিং বিক্রি করে আমাদের ইনফরমেশন কেমন করে নিবে? এই তো বড় ম্যাডাম, এখানে তো আপনারা কেস খেয়ে গেলেন, এখানে তো তফাৎ আপনাদের ব্রেন আর আমার ব্রেনের মধ্যে। মানে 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 বলছি কি, কোথায় আছে ঘরের পেন্টিংটা, কোথায় আছে? একটা যে বললেন ঘরে একটা পেন্টিং লাগিয়েছেন, তা ঘরের পেন্টিংটা কই, আমি কি একটু দেখতে পারি? হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, কেন দেখতে পারবে না, চলো চলো, মার বেডরুমে আছে। ওকে ঠিক আছে, তাহলে চলুন, বাকি কথা ওখানে পেন্টিং হাতে নিয়েই হবে, একবারে প্রমাণ সহ আমি প্রমাণ করে দেবো। ওকে ওকে। এই দেখো পাদু, এই হচ্ছে গিয়ে সেই ঘোড়ার পেন্টিংটা। এই ঘোড়ার পেন্টিংটা বলেছে মোটামুটি যদি ঘোড়ার পেন্টিংটা ঘরের মধ্যে লাগাই তাহলে ঘরের মধ্যে সুখ শান্তি সবসময় থাকবে, বুঝতে পেরেছো? এই কারণে মোটামুটি ঘোড়ার পেন্টিংটা এই ঘরে লাগানোর কারণ। ও আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আচ্ছা জামাই বাবাজি, আমি বলছি, আমার একটা প্রশ্ন ছিল। হ্যাঁ বলেন না, আমি তো বসেই আছি প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। বলেন বলেন, কি প্রশ্ন? আপনার সন্দেহটা দূর করে দিই, বলেন। হ্যাঁ সন্দেহ তো আছে বটে, তবে শুধুমাত্র একটা সন্দেহ। তুমি এত গ্যারেন্টি হয়ে কেমন করে বলতেছো যে এই পেন্টিং এর মধ্যে ঝামেলা আছে? হ্যাঁ হতেই পারে যে মোটামুটি উনি সত্যি সত্যি পেন্টিং বিক্রি করার জন্য এসেছেন নাকি? হ্যাঁ ওনার কাছে তো টাকা দিয়ে পেন্টিং রাখিছি। হ্যাঁ মোটামুটি ওনার উপরে এরকম করে অবিশ্বাস করা, ওনাকে মিথ্যে মিথ্যে অভিযোগ দেওয়া, এটা কি ঠিক? হ্যাঁ রে, আমি যে কি বলবো আপনাদেরকে, বলার কোনো জবাব নেই আমার কাছে। হ্যাঁ, এত লাথি চাটা খাইছেন, খাওয়ার পরে বিশ্বাস করতেছেন। এই এক মিনিট এক মিনিট, দাঁড়াও দাঁড়াও, লাথি চাটা খাইছেন মানে? আমাকে তো উনি কোনো লাথি চাটা মারেনি, আমার কাছে তো শুধু পেন্টিং বিক্রি করে চলে গেছে, অথচ আমার সঙ্গে সুন্দর করে ব্যবহার করেছে, আমাকে দিদি দিদি বলে ডাকিছে। এই তো সুন্দর করে ব্যবহার করেছে, তার কারণেই তো বাসটা খাইলেন, আর বাসটা খাইয়েও আপনি টেরও পেলেন না, বুঝতে পারছেন? এই চিপে চিপে করে হেসে হেসে করে কথা বলে সুন্দর মুখে আপনাকে বাস দিয়ে চলে গেছে, আপনি টেরও পেলেন না আপনারা। মানে মানে আর কত মানে মানে করবেন, ওই মানে মানে করতেই তো পুরো দিন পুরো কেটে যাবে এখানে। বলছি আমাকে একটা কথা বলুন তো, আপনাদের সন্দেহ হয় না যে মানুষটার ছেলেকে আপনারা কমপ্লেন করে এফআইআর করে জেলের ভিতরে ভরে দিয়েছেন, মোটামুটি ওই মানুষটার কে আপনারা কেমন করে বিশ্বাস করলেন? হ্যাঁ উনি মোটামুটি সস্তাতে পেন্টিং বিক্রি করে চলে গেল, আপনারা সেই পেন্টিং ব্যবসা প্রতিষ্ঠানে এবং কি ঘরেও টাঙ্গিয়ে ফেললেন। হ্যাঁ কেমন করে? আপনাদের কি একটুকের জন্য সন্দেহ হলো না যেই মানুষের ছেলেকে, ও একটা ছেলে না দুই দুইটা ছেলে, জানো কানু তোরা দুই ভাই নাকি? ওরা দুই ভাই তো বর্তমানে মোটামুটি সেন্ট্রাল জেলে। হ্যাঁ ওই সেন্ট্রাল জেলে কিসের জন্য আপনারা কেস করেছেন তার কারণেই তো নাকি? একদম একদম, এটা তো কথা ঠিক বলিস, এটা তো মাথায় ঢুকলো না। হ্যাঁ আমাদের কারণে তো মোটামুটি এই চম্পার কারণে তো চম্পাই তো কেস করেছে, আমাদের নামে উল্টাপাল্টা করেছে, আমাদের কোম্পানির সঙ্গে চিটারিং করেছে, ধোকাবাজি করেছে, আমার মেয়ের সঙ্গে ধোকাবাজি করেছে, তার কারণে তো কেস করলাম। আর তার কারণেই তো জানু কানু মোটামুটি ওরা সেন্ট্রাল জেলে বর্তমানে, আর ওদের বাবা নাকি আমাদের কাছে সস্তাতে পেন্টিং বিক্রি করে চলে গেল। ব্যাপারটা কিরকম সন্দেহজনক না? হ্যাঁ এখন সন্দেহজনক, আমি বলাতে তারপরে মনে হয়েছে যে সন্দেহজনক ব্যাপারটা। কেন আপনারা আগে বুঝেননি? হ্যাঁ আপনি যখন ডিল করেছেন, যখন টাকা পয়সা দিয়ে এই পেন্টিংটা গুলি কিনেছেন, তখন সন্দেহ হয়নি? হ্যাঁ তার থেকেই প্রমাণ খাচ্ছে আপনারা শুধু মুখেই বটবট বটবট, আর মাথাতে বুদ্ধি বলতে কিছু নেই। আচ্ছা পাদু, এসব কথা ছাড়ো না, এগুলি ছাড়ো না, তুমি কি সলভ করবে একটু করো তো দেখি। ওই তো রইলো পেন্টিংটা, পেন্টিংটা একটু ভালো ঠিক দেখো তো, এটা দিয়ে কেমন করে মোটামুটি আমাদের ইনফরমেশন উনি নিল। আরে বড় ম্যাডাম আপনি চিন্তাই করিয়েন না, আমি যেহেতু কেসটা হাতে নিয়েছি এটা সলভ করেই ছাড়বো, বুঝতে পারছেন? আপনি কোনো চিন্তাই করেন না। দেখেন এখন আপনার সামনে ওই পেন্টিং থেকে কিছু না কিছু একটা ক্লু বেরোবে, বুঝতে পারছেন? এটা পুরো আমার অভিজ্ঞতা দিয়ে বলছি। বাপরে, এত বড় পেন্টিং, এত সুন্দর পেন্টিং, এত কম দামে দিয়ে গেল। পেন্টিংটা তো দেখেই মনে হচ্ছে প্রায় 8-9 লাখ টাকার পেন্টিং হবে, আর সেই পেন্টিং নাকি আপনাদেরকে 1 লক্ষ টাকা দিয়ে গেল, আপনাদের সন্দেহ হলো না? ভারী তাজ্জবের ব্যাপার। বলো কি, এই সামান্য একটা সিম্পল পেন্টিং 8-9 লক্ষ টাকার হতেই পারে না। তুমি কেমন করে এত গ্যারেন্টি দিয়ে বলছিস? এই কি এক আহামরি পেন্টিং একটা, হ্যাঁ ওই সামান্য তো একটা ঘোড়া দাঁড়িয়ে রয়েছে, ওই ঘোড়ার পেন্টিংটা মোটামুটি 8-9 লক্ষ টাকার। ম্যাডাম আপনার জন্য এটা সামান্য পেন্টিং হতেই পারে, কিন্তু যে তৈরি করেছে পেন্টিংটা সেই মোটামুটি এক্সপিরিয়েন্সটা গ্যাদারিং করতে করতে তার পুরো 15 না 20 বছর কেটে গেছে, বুঝতে পারছেন? ওই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য। আর এই পেন্টিংটা দেখে মনে হচ্ছে এক হাতের করা, বুঝতে পারছেন?
এক হাতের মানে? আরে বাবা, পেন্টিং তো এক হাত দিয়েই করে নাকি পা দিয়ে করে নাকি? হ্যাঁ, হাত পা দুটোটা লাগায় নাকি? একটা হাত দিয়েই তো করবে, এটাই তো স্বাভাবিক। আরে আমার মানে এটা ছিল না, আমি বলছি কি এক হাতের করা মানে মোটামুটি এক ব্রাশ দিয়ে এক সাইনের মতো, এক সইয়ের মতো এক টানে করেছে, বুঝতে পারছেন? ওই পেন্টিংটা ভালো থেকে ধ্যান দিয়ে দেখলেই বুঝতে পারবেন। মোটামুটি আমরা যেরকম সই করতে গেলে এক টানে এক টানাতে সই করি, কলম না উঠিয়ে সেম এরকম করে ব্রাশটা মোটামুটি একবার এই কালার লাগিয়েছে, কালার লাগিয়ে এক টানে পুরো করেছে। পেন্টিংটা করতে গেলে মোটামুটি 5 মিনিট ভারী জোরে লাগিয়েছে, কিন্তু পেন্টিংটা করার জন্য সেই এক্সপিরিয়েন্সটা নেওয়ার জন্য ওই বেচারার হয়তো বা মোটামুটি আর্টিস্টের 15-20 বছর নিশ্চয়ই লাগিয়েছে, সেটার দাম বুঝতে পারছেন? ওই 15-20 বছর যে মোটামুটি এক্সপিরিয়েন্স গ্যাদারিং করেছে, এই 8 লক্ষ টাকা সেটার দাম, সেটার ভ্যালু। ও ওকে ওকে, বাবা পাদু তোমাকে বললেই হবে না, তোমাকে দেখতে লাগে না, কিন্তু তোমার মাথার মধ্যে হেভি ট্যালেন্ট আছে। হ্যাঁ, তোমাকে মোটামুটি এত তুমি নলেজ কোথা থেকে পেলে? এই পেন্টিং সম্বন্ধে তুমি এত নলেজ কোথা থেকে পেলে? এই দেখেন ম্যাডাম, আপনি আবার শুরু করেছেন। আরে বাবা, এত প্রশ্ন করছেন কেন? হ্যাঁ, আপনি আম খাচ্ছেন আম খান না, আটি কিসের জন্য ঘুরতে যান? হ্যাঁ, আমি সাহায্য করছি সেটাই কি যথেষ্ট নয়? আচ্ছা okay okay okay, I am sorry. শালা মালটার মধ্যে কিছু না কিছু নিশ্চয়ই ঘাপলা আছে, যখনই কিছু না কিছু নিয়ে প্রশ্ন করি তখনই কথা পাল্টে ফেলে। হ্যাঁ, এখনো কি সুন্দর করে কথাটা পাল্টে ফেললো, কিছু না কিছু ঘাপলা তো নিশ্চয়ই আছে। বলছি কি, তাহলে কি করবে এখন? হ্যাঁ, আমাদের তো এটা জানার কথা ছিল না যে পেন্টিং কে করেছে, কেমন করে করেছে। হ্যাঁ, আমি বলছিলাম কি পেন্টিং দিয়ে মোটামুটি আমার বাবার নামে বা আমাদের সম্পর্কে এত ইনফরমেশন কেমন করে গ্যাদারিং করবে, আর এই পেন্টিং দেওয়ার মতলবটা কি? আরে দাঁড়ান না, আমি তো আছি এখানে, দাঁড়ান, আগে আমাকে ভালো টিকে দেখতে দিন। এখান থেকে কিছু না কিছু ক্লু বেরোবে, দেখে নিন, একটু দাঁড়ান। আচ্ছা okay okay, take your own time. হ্যাঁ, এবার ভালো টিকে দেখতে হবে, নিশ্চয়ই এখান থেকে কিছু না কিছু একটা ক্লু তো বেরোবেই। পেন্টিং এত কম দামে দিয়ে গেল, হ্যাঁ এত দামি পেন্টিংটা হতেই পারে না, কিছু না কিছু একটা নিশ্চয়ই আছে, কিছু কাল তো আছেই আছে, বের করতেই হবে আমাকে। না এখানে তো কিছু নেই। এ কি দূরবীন? ও মা, জামাই বাবাজি, তুমি কি পকেটে দূরবীন নিয়ে ঘোরাঘুরি করো নাকি? হ্যাঁ, তুমি কিছু কি তদন্ত করো নাকি, জাসুস নাকি তুমি? রাখতে হয়, রাখতে হয়, ওই কাজের চাপে রাখতে হয়, কি জানি বাবা কখন কিছু দরকার পড়ে। মানে মানে তুমি নু হেড পিয়নের চাকরি করো, পিয়নের চাকরির মধ্যে দূরবীনের কি কাজ? আবার প্রশ্ন? হ্যাঁ, আরেকবার যদি প্রশ্ন করেছেন আমি সব ফেলে রেখে এক্ষুনি চলে যাবো কিন্তু। আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর প্রশ্ন করবো না, তুমি তোমার মতো দেখো। যেটা বলেছেন এটা মানবেন, আবার যদি প্রশ্ন করেছেন তাহলে সব ফেলে রেখে এক্ষুনি চলে যাবো। কেস পুরো জন্ডিস আছে, এই মালটার উপরে বিশ্বাস করা যাবে না। এই মালটা তো যত রহস্যময় দেখা যাচ্ছে, মানে এ তো আরো গভীর রহস্য, এত তো লুকোই, তার মধ্যে নিশ্চয়ই কিছু না কিছু ঘাপলা আছে, একটু তদন্ত আমার করতে হবে। শালা, হ্যাঁ হেড পিয়নের চাকরি করে, আবার ওদিকে পকেটের মধ্যে দূরবীন নিয়ে ঘুরোঘুরি করে, হ্যাঁ পিয়নের দূরবীনের কি কাজ? নিশ্চয়ই কিছু গড়বড় আছে। এটা আর যাই হোক না কেন পিয়ন তো হবে না। এই তো পাইছি। পাইছো? কি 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 কি? এক মিনিট, দূরবীনটা আগে পকেটে ঢুকাই, নাহলে পরে ভেঙে গেলে আর খেল।
এই নেন গোপন রহস্য। এই যে টেম্পোরারি শাশুড়ি মা, এই হচ্ছে কি ভরসার ফল। আপনি যে ভরসা করেছেন ওই দাদার উপরে, আপনি বললেন আপনার সঙ্গে সুন্দর করে ব্যবহার করেছে, আপনাকে ডিসকাউন্ট দিয়ে পেন্টিং দিয়েছে, এই দেখুন তার কারণ। এটা কি? হে গো, এটা কি? মুখার মতো লাগতেছে, কালো কালো। এটা তো ছিল না আগে, এটা তো নজরে পড়বে না। তা পড়বে কেমন করে? এটা হচ্ছে যে ছোট্ট ক্যামেরা, মাইক্রো ক্যামেরা, বুঝতে পারছেন? এই পেন্টিং এর উপরে লুকিয়ে রাখিছিল, বুঝতে পারছেন? ওই পেন্টিং এর উপরে লুকিয়ে ঢাকা এক কোনাতে ছিল। আর ভালো করে যদি ধ্যান দিয়ে দেখতেন পেন্টিংটা নেওয়ার সময়, তখনই নজরে পড়ে যেত। কারণ কি আপনারা ভালো থেকে ধ্যান দিয়ে দেখেননি, আপনারা লোভে পড়ে পেন্টিংটা নিয়েছেন। ওরে বাবা, ডিসকাউন্টে দিয়েছে, মোটামুটি 2-3 লক্ষ টাকার পেন্টিং মোটামুটি 1 লক্ষ টাকা ডিসকাউন্ট করে দিয়েছে, আপনারা থুড়ি মেরে নিয়েছেন। আপনারা কি থুড়ি না মোটামুটি একটু ভালো থেকে ধ্যান দিয়ে দেখেছেন? দেখলে তো নজরে পড়েই যেত। কি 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 মাইক্রো ক্যামেরা? হ্যাঁ, মাইক্রো ক্যামেরা। আর এই পেন্টিংটা দেওয়ার মতলব এবার বুঝেছেন? হ্যাঁ, আপনাদের কাছ থেকে মোটামুটি টাকাও নিয়ে গেল, পেন্টিংও দিল, আর পেন্টিং দিয়ে উনি আপনাদের উপরে নজরও রাখিছে, বুঝতে পারছেন? হতে পারে এখনো নজর রাখা হচ্ছে, এখনো হয়তো বা দেখেছেন উনি। হ্যাঁ, আমি ঠিক ছিলাম। এই দেখুন, এই ক্যামেরার মধ্যে লাইট ব্লিঙ্ক করতেছে, এই দেখুন এই সবুজ লাইটটা জ্বলতেছে নিপতেছে, জ্বলতেছে নিপতেছে, তার মানে ক্যামেরা অন। এখনো লাইভ রেকর্ডিং চলতেছে, লাইভ ফুটেজ চলতেছে। উনি কোনো না কোনো জায়গায় বসে বসে এই লাইভ সিজন দেখতেছে। ও, এখন কেস মাথায় ঢুকিছে। হ্যাঁ, শালা হারামজাদা শয়তান, তার মানে আমাদেরকে লুবের ফাঁস দিয়ে আমাদেরকে পেন্টিং চিপকাইয়ে পেন্টিং এর মধ্যে মোটামুটি ক্যামেরা লুকিয়ে আমাদের উপরে নজর রাখিছে। মা, নজর রাখিছে না, এই বল নজর রাখিছে, এখনো দেখতেছে, বুঝতে পারছিস? মোটামুটি এই যে ক্যামেরা অন এখনো, তার মানে আমরা কি করছি, কোথায় যাচ্ছি, কোথায় পয়সা আসছে, কোথায় পয়সা রাখতেছি, হ্যাঁ মোটামুটি সব গুপ্ত ইনফরমেশন ওনারা মোটামুটি ঘরে বসে বসে লাইভ সিনেমা হয়তো দেখতেছে। শুধু তাই নয়, এই যে মোটামুটি আরেকটা পেন্টিং, ঝর্ণার পেন্টিং অফিসে লাগিয়েছেন না, I am sure call করে ইনফরমেশন নিন, ওই পেন্টিং এর মধ্যেও মোটামুটি এরকম একটা মাইক্রো ক্যামেরা পাবেন। উনি মোটামুটি আপনাদের অফিসের মধ্যে, বিজনেসের মধ্যে, ব্যবসা প্রতিষ্ঠানে কি কি ঘটতেছে, কি কি চলতেছে, কি কি প্রজেক্ট পাচ্ছেন, কি কি প্রজেক্ট আউট হচ্ছে, সব খবর উনি ঘরে বসে বসে রাখছেন। হ্যাঁ বলো কি? হ্যাঁ, যেটা বলেছি একদম ঠিক। উনি পেন্টিং এর আড়ালে আপনাদের উপরে সিসিটিভির মতো নজর রাখতেছে। আপনারা কোথায় যাচ্ছেন, কি করছেন, ঘুমাচ্ছেন কোন সময়, খাচ্ছেন কি সময়, বুঝতে পারছেন? এভরিথিং A to Z আপনাদের উপরে নজর রাখতেছে। এই নজর রেখে রেখে আপনাদের গুপ্ত ইনফরমেশন নিয়ে উল্টাপাল্টা কেস করে আপনার বাবাকে ফাঁসিয়েছেন, বুঝতে পারছেন? না হলে একটা সামান্য কথা মাথায় ঢুকে না, যার ছেলেকে আপনারা জেলে পাঠিয়েছেন সেই মানুষটা এসে কি এত সস্তাতে পেন্টিং বিক্রি করবে? হ্যাঁ, তাহলে হ্যাঁ আমি কি করবো এখন? হ্যাঁ, আমার দাঁত তো কিরমিরি করতেছে শালার, ওই বেটাটাকে পেলে মোটামুটি ইচ্ছা করছে গলা কেটে পুরো রক্ত খেয়ে ফেলি। হ্যাঁ পাদু, তুমি বলো কি করা যায় এখন বলো তো, কেমন করে ওই বেটাকে ধরা যায়? দাঁড়ান দাঁড়ান, এত তাড়াহুড়ো করলে চলবে না, বুঝতে পারছেন? আমরা আগে পুরো ভালো টিকে কনফার্ম হতে দিন, আমাদের পক্ষে পুরো ভালো টিকে এভিডেন্সটা এত দিন, বুঝতে পারছেন? আমরা যা সন্দেহ করতেছি এটা যদি ফলাফল হয় তাহলে তো ধরবো। তার আগে আপনি বরঞ্চ এই আপনার অফিসে একটু ফোন করে খবরটা নিন, এই যে ঝর্ণার পেন্টিংটা লাগিয়েছে ওটার মধ্যে কোনো ক্যামেরা আছে কিনা না। যদি ক্যামেরা থাকে তাহলে আমাদের সন্দেহ যা করেছি এটা পুরো ঠিক, বুঝতে পারছেন? আগে ইনফরমেশনটা নিন, তারপরে যা করার করার। হ্যাঁ রে মা, আপনি একদম ঠিক কথাই বলেছে। মোটামুটি কোনো ইনফরমেশন না নিলি উল্টাপাল্টা হয়ে গেলি আরেক কেস, বুঝতে পারছিস? আগে ভালো থেকে নিজে ইনফরমেশন নিয়ে তারপরে যা করার করা। তুই বরঞ্চ অফিসে ফোন করে খবরটা নে, বুঝতে পারছিস? ওই পেন্টিং এ কোনো ক্যামেরা মধ্যে আছে কিনা না। ওকে মা, ওকে, এক সেকেন্ড এক সেকেন্ড। শালার বললি হবে না, কি প্ল্যান করেছি, কি মাস্টার মাইন্ড প্ল্যান শালা, কি পেন্টিং এর মধ্যে ক্যামেরা লুকিয়ে নজর রাখা যাতে কেউ টের না পায়। হ্যাঁ।
হ্যালো, হ্যাঁ বিজলি, শোনো, হ্যাঁ, আমি চম্পা বলছি, চম্পা ম্যাডাম। হ্যাঁ ম্যাডাম বলুন। হ্যাঁ আমি কেবিনে ঢুকে পড়েছি। ঢুকিছো? কার কেবিনে ঢুকিছো? বাবার কেবিনে না আমার কেবিনে? না না, আপনি যে বললেন স্যারের কেবিনে ঢুকতে, তাই স্যারের কেবিনে এসেছি। ওকে ওকে, তা দেখো তো একটু ভালো টিকে নজর দিয়ে দেখো, এই বাবার চেয়ারের পিছনে কোনো একটা ঝর্ণার পেন্টিং টাঙ্গানো আছে কিনা। না? হ্যাঁ হ্যাঁ আছে তো, এই স্যারের চেয়ারের পিছনে সুন্দর করে একটা বড় ঝর্ণার পেন্টিং টাঙ্গানো আছে। ও আছে তাই না? তাহলে এক কাজ করো, তুমি ফোনটা লাউড স্পিকারে দিয়ে ফোনটা টেবিলের উপরে রেখে তুমি এই পেন্টিংটা একটু নামাও। কেন ম্যাডাম, এই পেন্টিংটা তো সঠিক জায়গায় আছে, পেন্টিংটাকে নাড়াচাড়া করা কি ঠিক হবে? তাছাড়া স্যার যদি এসে দেখে ওনার পেন্টিং আমি ধরেছি, তাহলেই আমার চাকরি থাকবে। আরে বাবা, তুমি এত প্রশ্ন করে কেন? হ্যাঁ আমি যেটা বলছি এটা মানো না, এটা করো, এই পেন্টিংটা নামাও, বুঝতে পেরেছো? তোমার স্যারের জন্যই বলছি, স্যারকে পুলিশে ধরে নিয়ে গেছে, বুঝতে পেরেছো? কেস সলভের জন্যই এই মোটামুটি পেন্টিংটা দরকার। তুমি এক কাজ করো, পেন্টিংটা নামাও, ফটাফট করে নামাও, কোনো প্রশ্ন করো না। কি স্যারকে পুলিশে ধরে নিয়ে গেছে? কেন? এবার কি কখন হলো? কেন হয়েছে, কখন হয়েছে, এসব কৈফিয়ত পরে বলবানি, তোমাকে খুলে বিস্তারিত করে পরে বলবানি, এখন হাতে একদম সময় নেই। তুমি মোটামুটি ফটাফট করে ফোনটা লাউড স্পিকারে দিয়ে এই পেন্টিংটা একটু দেখো, হাতে নাও, তারপর আমি বলছি কি করতে হবে। আচ্ছা ওকে ওকে। কি হলো, নিয়েছো? এত সময় লাগে নাকি একটা পেন্টিং নামাতে? হ্যাঁ ম্যাডাম নিয়েছি নিয়েছি। এবার? আচ্ছা ওকে ওকে, তাহলে তুমি পেন্টিংটা একটু ভালো দিকে ধ্যান দিয়ে একটু দেখো তো, এই পেন্টিং এর মধ্যে মোটামুটি কোনো মাইক্রো ক্যামেরা লুকিয়ে আছে কিনা না। একবারে ছোট্ট একটু ধ্যান দিয়ে ভালো দিকে দেখো, নজরে পড়বে না কিন্তু, ভারী মাইক্রো। কি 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 ক্যামেরা আবার পেন্টিং এ? হ্যাঁ হ্যাঁ ক্যামেরা, এই মাইক্রোর মতো একটা ছোট্ট ক্যামেরা, একটা কালো রঙের এরকম ধরনের কোনো ক্যামেরা লুকিয়ে আছে কিনা না, হ্যাঁ লুকানো আছে কিনা না, একটু ভালো থেকে পেন্টিংটা একটু দেখো তো। ওকে ওকে, আচ্ছা দেখছি ম্যাডাম। হ্যাঁ হ্যাঁ দেখো, ফটাফট দেখো, হাতে একদম সময় নেই। ক্যামেরা ক্যামেরা না, নাই তো, নাই তো ম্যাডাম, নাই। আরে বাবা থাকবে থাকবে, একটু ভালো থেকে ধ্যান দিয়ে দেখো, থাকবে। পুরো পেন্টিংটা একটু তদন্ত করো, পুরো পেন্টিংটা একটু জাসুসি করো, বুঝতে পেরেছো? এই চিপা চাপা মোটামুটি ওইখানে তো ঝর্ণা পেন্টিং আছে, পাথর উত্তর থাকবে, ওই পাথরের মাঝখানে থাকবে, দেখো, বুঝতে পেরেছো? একটু ভালো থেকে দেখো। ওকে ওকে, পাথর এই তো পাইছি ম্যাডাম, কি কি যেন একটা পাইছি। হ্যাঁ পেয়েছো? দেখো তো ভালো থেকে দেখো, এটা ক্যামেরা না তো? হ্যাঁ ম্যাডাম, আপনি একদম ঠিক কথাই বলেছেন। ও ওটা তো ক্যামেরা, হ্যাঁ ছোট্ট ক্যামেরা, মাইক্রো ক্যামেরা, নজরও পড়লো না। বাবারে বাবা, এটা আসল নাকি নকল? আরে বাবা নকল হতে যাবে কিসের জন্য, এটা আসল ক্যামেরা, মাইক্রো ক্যামেরা, কালো রঙের না? হ্যাঁ ম্যাডাম কালো রঙের তো। আচ্ছা ওকে ওকে, I C, তাহলে এটা ব্যাপার। মানে? আচ্ছা মানে শোনা ছাড়ো, তুমি আগে বলো তো এই ক্যামেরার মধ্যে কোনো ধরনের লাইট জ্বলছে নিচ্ছে নি? হ্যাঁ কোনো ধরনের সবুজ বা ব্লু রঙের লাইট জ্বলেনি? হ্যাঁ ম্যাডাম, একটা সবুজ রঙের লাইট তো জ্বলছে নিচ্ছে, ব্লিঙ্ক করতেছে। ও আচ্ছা আচ্ছা, তার মানে এই ক্যামেরাটা চালু, এই ক্যামেরাটা বর্তমানে চলতেছে। হ্যাঁ কি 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 বলছেন, ক্যামেরা চলতেছে? তার মানে আমি ক্যামেরার মধ্যে উঠে যাবো? হ্যাঁ লাইট চলতেছে। হ্যাঁ ক্যামেরা চলতেছে, সবুজ রঙের লাইট জ্বলছে নিচ্ছে না, তার মানে ক্যামেরাটা চলতেছে, চালু কন্ডিশনে আছে।